নমস্কার বন্ধুরা, আমি অনেক দিন পর আবার একটা বড় ভিডিও নিয়ে আসছি। এই মুহূর্তে চলছে দেবীপক্ষ। দেবীপক্ষে আমি লক্ষ্য করছি, আমরা দেখতে পাচ্ছি যে ভারতবর্ষের বা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে বহু জায়গা থেকে এরকম খবর আসছে যে যেখানে দেবী মায়ের দুর্গা, মানে মা দুর্গা, দেবী দুর্গার মূর্তি ভেঙে ফেলা হচ্ছে। Nonsense, nonsense. সবার আগে একটা কথা বলি যে দেবী দুর্গাকে আগে ঈশ্বর রূপে দেখবেন, পরে। সবার আগে যেই সমস্ত ননসেন্সরা এই সমস্ত কাজগুলো করছেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি, দেবী দুর্গা দেবী পরে, আগে তিনি একজন মা। যারা মাকে সম্মান করতে পারেন না তাদের সম্পর্কে আলাদা করে আর কিছু বলার অবকাশ রাখে না। আসলে আপনারা ভারতবর্ষের বুকে এইগুলো করে, এই ধরনের কাজ করে প্রশ্রয় পাচ্ছেন একটাই কারণে, কারণ ভারতবর্ষের সংবিধানকে আমরা খুব বিশ্বাস করি, ভারতবর্ষের সংবিধানকে আমরা খুব মানি। আমি খুব গর্বিত একজন hindu, আমি খুব গর্বিত একজন hindu এবং তার থেকেও বড় গর্বিত একজন হিন্দুস্তানি। আর শুনুন, ভারতবর্ষকে, ভারত মাকে রক্ষা করবার জন্য যে শুধু সৈনিকরাই কাজ করবে, ইউনিফর্মড বান্দারা কাজ করবে, not required. আমি ইউনিফর্ম পরি না, আমার ইউনিফর্ম নেই, বাট টিল আমি একজন সৈনিকের মতোই করে, আমার সৈনিকের মতো করেই আমি আমার ভারত মাতাকে ভালোবাসি। কারণ কি জানেন, যারা যারা সৈনিক তারা তাদের ড্রেসটা যখন, তাদের ইউনিফর্মটা যখন পরেন, তারা তখন ডিসিপ্লিন তৈরি হন। আপনাদেরকে আমি একটা কথা বলি যে যখন সে আপনি ram বলুন, krishna বলুন, রহিম বলুন, করিম বলুন, জিসাস বলুন, বাইগুরু বলুন, প্রত্যেকের জন্য, প্রত্যেকে যখন পৃথিবীর বুকে ভূমিষ্ঠ হয়েছিলেন, কেউ আকাশ থেকে পড়েননি। প্রত্যেকটি এই এই মহান পুরুষের, এই মহান মানুষের এই পৃথিবীতে আসার জন্য একটি মাতৃগর্ভ প্রয়োজন হয়েছিল, মায়ের গর্ভ, মায়ের কোখ। তাই যারা এই মাকে সম্মান করতে পারেন না, তারা দেবী দুর্গাকে সম্মান করবেন বা দেবী দুর্গাকে বিশ্বাস করবেন, এই ভাবনা চিন্তা রাখাটাই আমাদের পক্ষে সঠিক হচ্ছে না মনে হয়। এদের সঠিক শাস্তি হবে এবং সেটা অবশ্যই হবে। ভারতবর্ষের সংবিধান এবং ভারতবর্ষের আইন ব্যবস্থার উপরে আমার পূর্ণ আস্থা রয়েছে। কিন্তু আপনাদের একটা কথা বলি, দেশের সেবা করার জন্য বা দেশকে ভালোবাসার জন্য ইউনিফর্ম প্রয়োজন হয় না। I am not a uniform holder, কিন্তু আমি আমার দেশ, আমি fifteenth August, twenty six January, তারপরে আমি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াই। যারা আমার পুরনো ভিডিও দেখেছেন তারা জানেন আমি জাতীয় পতাকা কুড়িয়ে নিয়ে আসি এবং সেটাকে সসম্মানে আমার বাড়িতে আমি রেখে দিই। কেন কেন করতে হবে? দেশের জাতীয় পতাকা ওড়ানোর ইচ্ছে আছে, সেটাকে রাখার ইচ্ছে নেই। ঘেন্না হয় সেই সমস্ত মানুষদের ওপরে যারা এই ধরনের কাজগুলো করেন। আর হ্যাঁ, দেবী দুর্গার কথা যেটা বলছি, দিকে দিকে মন্দির ভাঙছেন বা অন্য কিছু ভাঙছেন, করবেন না এগুলো, এগুলো করবেন না, দয়া করুন এগুলো করবেন না। কারণ একটাই জিনিস, এটা ভাবা ছেড়ে দিন যে দেবী durga একজন মানে hindu দেবী, এটা ভাবতে শুরু করুন যে দেবী durga একজন মা। রামকৃষ্ণ পরমহংসদেব, সারদা মা, ram krishna, লোকনাথ বাবা, জিসাস, বাইগুরু, প্রত্যেকে, রহিম করিম, প্রত্যেককে কিন্তু পৃথিবীতে এনেছিলেন একটি মাতৃগর্ভ। এটা ভুলে গেলে চলবে না। তাই আপনাদের কাছে আমার বিনম্র অনুরোধ, যারা দেখছেন আমার এই ভিডিওটি তারা আপনারা লাইক করুন, শেয়ার করুন ভিডিওটি, যাতে প্রত্যেকটি মানুষের কাছে অন্তত এই বার্তা পৌঁছয়। আমি আমার ভিডিওতে অনেক লাইট সেট আপ, অনেক ক্যামেরা সেট আপ, এভরিথিং সেসবে বিশ্বাস করি না। আমি শুধু একটা জিনিসে বিশ্বাস করি, সেটা হচ্ছে আমার সাবজেক্ট, আমার কন্টেন্ট কতখানি সাবজেক্টিভ। খুব দুঃখ লাগছে। আচ্ছা আপনারা বলুন তো, আপনারা তো চতুর্দিকে ভিডিও করে বেড়াচ্ছেন যে ওখানে জল জমেছে, ওখানে নৌকো চলছে, আপনারা কেউ নিজেরা কজন গেছেন সেখানে? কিন্তু কিন্তু দেখুন ভারতের সেলফ সিভিল ডিফেন্স, সেনাবাহিনী, এরা কিন্তু সেখানে যাচ্ছে। এই যে সিভিল ডিফেন্স, সিভিল ডিফেন্স কিন্তু ডিফেন্স নয়, কিন্তু তারা বদ্ধপরিকর। আমাদের মতো কিছু পাগল আছে যারা যারা দেশ মাতাকে ভালোবাসি আমরা, তারা কিন্তু সেখানে গিয়ে সেই মানুষগুলোকে উদ্ধার করছেন, বিধ্বস্ত অঞ্চল থেকে মানুষদের উদ্ধার করে নিয়ে আসছেন। তারা কিন্তু বলছেন না, আপনারা দেখতেও যাচ্ছেন না যে যে মানুষটা আপনাকে উদ্ধার করছে সে কোন ধর্মের, সে কোন জাতির। মনে পড়ে অপারেশন সিন্দুর? প্যারা এসএফ এর একজন সৈনিক, সম্ভবত জেসিও র্যাঙ্ক ছিল ওনার, উনি শহীদ হয়েছিলেন আমাদের ওয়েস্ট বেঙ্গলের বসিরহাটটা কোথায় বাড়ি ছিল ওনার, মনে পড়ে আপনাদের? সে কি বলেছিল যে না, আমার ধর্ম অন্য, আমি আমার দেশ মাতার জন্য আমার এই এত বড় বুকটাকে চিতিয়ে দেব না শত্রুপক্ষের কাছে। কিছু মানুষ আপনারা রয়েছেন যাদের কাছে না ওই এই জিনিসগুলোকে খুব মাসুম মাসুম মনে হয়, আচ্ছা আচ্ছা উগ্রবাদী, না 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 না, এখানে গুলিগালা চলবে না, এখানে এখানে আপনারা কেন আপনারা আবার পাল্টা অপারেশন করছেন, কেন করবেন না? আমার মায়ের সিথির সিঁদুর দেখে দেখে যারা গুলি করেছিলেন, ধর্ম দেখে দেখে যারা গুলি করেছিলেন, পোশাক খুলে দেখে যারা গুলি করে মেরেছিলেন, ভুলে গেছেন সেসব সেসব দিন নাকি আপনারা দেখেননি বলে বুঝতে পারছেন না, রিয়েলাইজ করতে পারছেন না আপনারা? Tell you one thing very frankly, ladies and gentleman, এখনো সময় আছে, স্বামী বিবেকানন্দের কথায় আসুন, ওঠো, জাগো, এগিয়ে চলো, যতক্ষণ না তুমি তোমার লক্ষ্যে পৌঁছচ্ছ থেমো না। আমার লক্ষ্য কারোর ক্ষতি করা নয়, আমার লক্ষ্য কারোর কোনো লোকসান পৌঁছানো নয়। আমার লক্ষ্য একটাই যে আমি তোমাকে অপমান করছি না, তুমি আমাকে অপমান করো না বা আমার ধর্মকে অপমান করো না। আর তুমি যদি আমাকে বা আমার ধর্মকে অপমান করো, আমিও করতে জানি। That's it. Joy Hind, Vande Mataram, Bharat মাতা কি জয়, জয় সীতারাম, জয় মা durga.